বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে দেখেছেন হাড্ডাহাড্ডি একটি লড়াই উপভোগ করেছেন আপনারা। এক গেম জয়লাভ করেছেন জনি ভাই, আর এক গেম জয়লাভ করেছে সোহাগ, যার কারণে তৃতীয় ডিসাইড গেম খেলা শুরু হবে এখনই। আপনারা দেখুন, উপভোগ করুন। আর ডিসাইড গেম যেহেতু আমরা টসের মাধ্যমে নির্ধারণ করব যে কে হিট কে সাইড পাবে, যার কারণে টস করার জন্য অনুরোধ করব আমাদের জনি ভাইকে। হ্যাঁ,
আরে বুঝলে কোথায় ক্যামেরা
আমরা একটি টস দেখলাম, তবে মনে হচ্ছে এটা একটি দুর্বল টস, আরো একটু ভালো টস আশা করছিলাম,
ফুল পার হয়ে গেছে।
কিন্তু
ফুলে আছে
টসে জয়লাভ করলো সোহাগ।
এই ফুলে আপনার আমার ফুল কার?
সোহাগ হিট এবং সাইড দুটোই পছন্দ করে নিতে পারবেন।
এই যে ফুল ফুল
সোহাগ কি এই সাইডে খেলতে চাই?
এই সাইডে ঘোরাঘুরি
সোহাগ এই সাইডে খেলতে চাই এবং হিটেও এগিয়ে গেল।
যেদিকে হাঁটছে ওদিকে যাচ্ছে যেদিকে হাঁটছে ওদিকে যাচ্ছে। বললাম
সোহাগের হিট, প্রথম হিট, ঠিক কোনো ব্যতিক্রম নেই। সোহাগের হিট মানে এই গুটি পকেট যাবেই, কিন্তু সোহাগ একটু জোরে হিট করতেছে, যার কারণে গুটি পকেট থেকে উঠে আসছে।
মিডিয়াম
স্ট্রাইক ঘুরে জনি ভাইয়ের হাতে। জনি ভাই দেখে শুনে বুঝে খেলছেন, একটি গুলি খেললেন এবং আরও একটি গুটি হাতে নিয়ে গেলেন।
মিডিয়াম
যেহেতু ডিসাইড গেম খেলা, দুইজনই সমানে সমানে এক এক গেম হয়েছে, এক এক গেম করে জয়লাভ করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, SJ Media র পর্দায় যারা আমাদের খেলাগুলো উপভোগ করছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটিকে। আপনাদের এই একটু সময়, একটু আপনাদের এই সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন খেলা আপনাদের মাঝে উপহার দিতে অনুপ্রাণিত করে। আমরা নতুন নতুন প্লেয়ার নিয়ে আপনাদের মাঝে হাজির হই আপনাদের খেলা উপহার দেওয়ার জন্য। আশা করব আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটিকে আরও এগিয়ে নেবেন। আর আপনারা যদি কোনো প্লেয়ারের খেলা দেখতে চান এই মিডিয়ায়, তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব সেই প্লেয়ারটিকে এখানে এনে খেলানোর জন্য। এই বোর্ডটা আসলে একটি পরীক্ষার নাম। খুব সুন্দর একটি অল্টার আমরা লক্ষ্য করলাম জনি ভাইয়ের হাত থেকে। রেড কাভার জনি ভাই।
সোহাগের হিট করে গুটি পকেট থেকে উঠে আসার কারণে জনি ভাইয়ের হাতে সুযোগ, এবং সুযোগের সদ্ব্যবহার উনি করেছেন। চারটি গুটি এবং রেড পকেট করেছেন। এখন তার নিজের গুটিগুলো হাতে নিয়ে মিস করাতে সোহাগের হাতে স্ট্রাইক, সোহাগ খেলে যাচ্ছেন। সুন্দর করে দেখে বুঝে আস্তে আস্তে খেলছে সোহাগ। খুব সুন্দর করে খেলেছিলেন বিটে, কিন্তু বিটে অনেক দূরে লাগার কারণে সহজ গুটিটি মিস করে ফেললেন সোহাগ। স্ট্রাইক ঘুরে জনি ভাইয়ের হাতে। দেখা যাক, জনি ভাইয়ের বোর্ডে চারটি গুটি, সোহাগেরও চারটি গুটি, কিন্তু জনি ভাই এগিয়ে আছে কারণ জনি ভাইয়ের হাতে স্ট্রাইক। সুন্দর করে খেলে যাচ্ছেন জনি ভাই, দেখা যাক। খুব সুন্দর করে ফোর পকেট খেলার চেষ্টা করেছিলেন, দুটি গুটি তার মিসে ছিল, যার কারণে ফোর পকেট খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু ফোর পকেট গুটিটি হয়নি। দেখা যাক সোহাগের হাতে স্ট্রাইক, সোহাগ কি করে। অসম্ভব ভালো একটি ওভার অ্যাঙ্গেলের মার আমরা লক্ষ্য করলাম। জনি ভাইয়ের গুটি দিয়ে নিজের গুটি তুলে নেওয়ার চেষ্টা আস্তে করে সফল হয়েছেন। জনি ভাইয়ের গুটিটি মিস ধরিয়ে নিজের গুটিটি হাতে নিয়ে নিয়েছেন। জনি ভাইয়ের হাতে স্ট্রাইক ঘুরে জনি ভাইয়ের হাতে সুযোগ, জনি ভাইয়ের সেমটাই করার চেষ্টা করছেন, দেখা যাক। জনি ভাইয়ের সেমটাই সোহাগকে রিটার্ন দিলেন। একেই বলে ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, ঠিক দেখিয়ে দিলেন জনি ভাই। ফোর পকেট খেলার চেষ্টা সোহাগ, কিন্তু মিস করে ফেললেন, ফোর পকেট মার হলো না। জনি ভাইয়ের হাতে স্ট্রাইক, ফেললে ছয়টি পয়েন্ট।
জনি ভাইয়ের হিট আমরা ইতিমধ্যেই দেখে থাকছি। জনি ভাইয়ের খুবই ভালো হিট হচ্ছে, কানেক্ট হচ্ছে এবং এবারও ঠিক তার ব্যতিক্রম নয়, তিনটি সাদা পকেটে গিয়েছে। অসম্ভব ভালো হিট করছে জনি ভাই, তিনটি সাদা পকেট করেছে এক হিটেই। অনেক দেখে বুঝে চিন্তা করে খেলে যাচ্ছেন আমাদের জনি ভাই। জনি ভাই আগের বোর্ডে ছয়টি পয়েন্টে এগিয়ে আছে। এবার যদি একটা ভালো পয়েন্ট উনি ধরতে পারে তাহলে গেমের দৌরাত্মে উনি অনেক এগিয়ে যাবেন। আর এর আগে দুটি প্লেয়ারই একটি একটি করে জয়লাভ করায় আমরা ডিসাইড গেম খেলা দেখতেছি।
হ্যাঁ রে।
সুন্দর করে ডবল খেলতে চেয়েছিলেন জনি ভাই, কিন্তু ডবলটি ভালোভাবে বানাতে পারেননি, যার কারণে মিস হয়ে গেল এবং দুটি গুটি কঠিন হয়ে গেল জনি ভাইয়ের খেলা পরবর্তীতে। সহজ একটি গুটি সোহাগ মিস করে ফেললো, যার কারণে স্ট্রাইক ঘুরে আবারও জনি ভাইয়ের হাতে স্ট্রাইক। দেখা যাক, খুবই ভালো সুযোগ এই পয়েন্টটি ধরার। খুবই সুন্দর একটি মার আমরা লক্ষ্য করলাম, একটি কালো গুটি দিয়ে নিজের সাদা গুটিটি, মিসের গুটিটি হাতে নিয়ে চলে আসলেন। সুন্দর করে নিচের গুটি খেলতে মিস করে ফেললেন জনি ভাই। স্ট্রাইক ঘুরে আবারও সোহাগের হাতে। সোহাগ খুব ভালো দেখে বুঝে খেলছে। আপনারা যারা সোহাগকে চেনেন তারা জানেন যে কোনো সময় জ্বলে উঠতে পারে এই সোহাগ। খুব সহজ একটি গুটি আবারও মিস করে ফেললো সোহাগ। আস্তে মারের কারণে পকেট পর্যন্ত পৌঁছাইল না গুটিটি। জনি ভাইয়ের হাতে সুযোগ, খুব
এই গুটি নির্বাচন আছে খেলা এই ভিতরে মিস্টার না।
সোহাগের হিট, ঠিক এর আগের মতোই কোনো ব্যতিক্রম নেই, হিট কানেক্ট হবেই সোহাগের, এবারও হয়েছে, কিন্তু এবার একটু চিন্তা ভাবনা করে আস্তে হিট করেছেন, যার কারণে গুটি পকেট হয়েছে। গেমের দৌরাত্মে, ডিসাইড গেমের দৌরাত্মে সোহাগ একটু পিছনে পড়েছে। জনি ভাই ষোলো, সোহাগ শূন্য। একটু ক্ষতির সম্মুখীন সোহাগ। একটি নিজের গুটি ফেলতে যে দুটি সাদা গুটি কাঠে বসিয়ে নিয়েছিলেন, যা তুলতে চেয়েছিলেন একটি সাদা পকেট করে আর একটি কালো দিয়ে সাদা তুলতে চেয়েছিলেন, কিন্তু ঠিক এর আগেই যা ঘটেছে, এই বোর্ডে একটু জোরে মারও সহ্য হবে না, একটু জোরে মারলেই মিস। খুব সুন্দর করে রেডটি খেললেন জনি ভাই। খুব সুন্দর করে অ্যাঙ্গেল খেলার চেষ্টা, কিন্তু ঠিক এর আগেও আপনারা দেখেছেন পকেট সোজা গুটি গেলেই রিটার্ন দিবেই, ঠিক তার ব্যতিক্রম এবারও হয়নি। পকেট সোজা গুটি যাওয়ার কারণেই মিস হয়ে গেল। স্ট্রাইক ঘুরে সোহাগের হাতে, সোহাগ দেখে শুনে বুঝে খেলছে। সোহাগকে জ্বলে উঠতে হবে, এই গেমে ফিরতে হবে, কিন্তু না, সোহাগ একটি সহজ গুটি মিস করে ফেললেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদের SJ Media র পর্দায় এই খেলাগুলো উপভোগ করছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন খেলা আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য অনুপ্রাণিত করে। আপনাদের এই একটি সাবস্ক্রিপশন আমরা বুঝতে পারি যে আপনারা আমাদের খেলা দেখতে পছন্দ করেন, তাই অবশ্যই আমাদের খেলা এই চ্যানেলটিকে আপনারা এগিয়ে নেবেন এবং সাবস্ক্রিপশন করে সাবস্ক্রিপ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের জানাবেন যে কোন প্লেয়ার আমরা এই মিডিয়াতে এনে খেলাবো। আমরা চেষ্টা করব ওই প্লেয়ারকেই এই মিডিয়াতে এনে খেলানোর জন্য। একটি থার্ড মারার চেষ্টা, শেষ একটি গুটি, জনি ভাই থার্ডটি মিস করে ফেললেন, যার কারণে স্ট্রাইক ঘুরে সোহাগের হাতে। দেখা যাক সোহাগ কি করে। আপনারা জানেন, যারা সোহাগকে চেনেন, যে কোনো সময় জ্বলে উঠতে পারে সোহাগ, কোনো কিছুই যেন তার ভয়ের কারণ না।
হ্যাঁ,
সুন্দর করে একটি পয়েন্ট সোহাগ,
তোমাকে সেটি লাগবে।
সুন্দর একটি হিট, কোনো ব্যতিক্রম নেই, সুন্দর একটি হিট করলেন জনি ভাই। রেড খেলে দিলেন প্রথমেই, কভারের অপেক্ষায়। ভাই আমাকে একটা টুল দেন না, একটু বসি। আছে এখানে টুল? সোহাগ হাত বাড়ায় না তো ভাই। রেড কাভার জনি ভাই। জনি ভাই যেহেতু ষোলোটি পয়েন্ট নিয়ে খেলছেন, জনি ভাইয়ের জন্য সুযোগ, যদি সব গুটি খেলে দিতে পারেন তাহলে এই গেমে জয়লাভ করার সুযোগ এবং এই সিরিজে উনি জয়লাভ করবেন। সেমিফাইনালের দৌরাত্মে উনি প্রথম সেমিফাইনালিস্ট হিসেবে নির্বাচিত হবেন। সুন্দর করে দেখে বুঝে খেলছেন জনি ভাই, তার হাতে সুযোগ ঘুরে দাঁড়ানোর এই গেমে। ষোলো পয়েন্টে খেলছেন জনি ভাই, সুন্দর করে আর মাত্র দুটি গুটি খেললেই সিরিজ এবং গেম দুটোতেই জয়লাভ করবেন।
সুন্দর করে ব্যাস খেলেছিলেন, কিন্তু একটুর জন্য মিস হয়ে গেল। অবশ্যই সোহাগ খুব চিন্তা ভাবনা করে মেরেছেন। Game save. পরের বার আবার যেন সুযোগ সোহাগের হাতে টিকে থাকতে টিকে থাকতে হলে বারবার বারবার চেষ্টা করে যেতে হবে সোহাগকে। অসম্ভব ভালো একটি মার আমরা লক্ষ্য করলাম সোহাগের হাত থেকে। একটি গুটি পকেট করে তার একটি মিসের গুটি হাতে নিয়ে চলে আসলেন। আমরা জানি সোহাগ এই মারগুলো অসম্ভব ভালো দিয়ে থাকে, ঠিক তার ব্যতিক্রম নয়। আবারও একটি সুন্দর মার আমাদের মাঝে উপহার দিলেন সোহাগ। গুটি পকেট না হলেও একটি কাঠের গুটি টান দিয়ে আরো দুটি নিচের কাঠের গুটি মিসের গুটি হাতে নিয়ে যাওয়া সহজ ব্যাপার নয়। স্ট্রাইক ঘুরে জনি ভাইয়ের হাতে, একটি গুটি আর ফেললেই একটি ভালো পয়েন্ট পেয়ে যাইতেন। সোহাগের হাতে স্ট্রাইক। সোহাগ একটু জোরে করে খেলতে চেয়েছিলেন যাতে সাদাটি মিসে নিয়ে যাইতে পারে, কিন্তু না, নয়টি পয়েন্ট পেয়ে গেলেন। সোহাগের হিট সেই আগের মতোই, কোনো ব্যতিক্রম কিছু নেই। হিট লাগবেই, গুটি পকেট হবেই। এই গেমে সোহাগ একটু পিছনে পড়ে গিয়েছে, দেখা যাক সোহাগ ফিরে ঘুরে দাঁড়াতে পারে কিনা। সোহাগ এক পয়েন্ট নিয়ে খেলছেন এবং জনি ভাই পঁচিশ পয়েন্ট। রেড খেলে দিলেন সোহাগ, কভারের অপেক্ষায়। রেড কাভার সোহাগ। সুন্দর করে খেলার চেষ্টা করেছিলেন সোহাগ, কিন্তু মিস করে ফেললেন। বিটের অনেক দূরে লাগার কারণে গুটিটি ঘুরে অপর পাশে যেয়ে বসলো। স্ট্রাইক ঘুরে জনি ভাইয়ের হাতে। জনি ভাই খুব সুন্দর করে খেলে যাচ্ছেন, দেখে শুনে বুঝে, যার প্রতিফলন হিসেবে উনি পঁচিশটি পয়েন্ট সংগ্রহ করেছেন।
দেশে ও প্রবাসে যারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই চ্যানেলের এই স্টুডিওতে আসতে চান, খেলতে চান, তারা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্টুডিওর ঠিকানা কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার আদর্শ কলেজ মাঠের পাশেই আমাদের স্টুডিও। এখানে আমরা খেলাধুলা করে থাকি। আপনারা সাদরে আমন্ত্রিত আমাদের এই খেলা উপভোগ করা এবং স্মৃতির পাতায় আপনার একটি ছাপ রেখে যাওয়ার জন্য। জনি ভাই খুব সুন্দর করে দেখে বুঝে খেলে যাচ্ছেন। আর মাত্র একটি গুটি ফেললেই তিনটি পয়েন্ট পেয়ে আঠাশটি পয়েন্ট হয়ে যাবে। না, মিস করে ফেললেন জনি ভাই সহজ একটি গুটি, যার কারণে সোহাগ তার চেয়েও সহজ গুটি মিস করে ফেলল। সুন্দর করে খেলে দিলেন তিনটি পয়েন্ট। অসম্ভব ভালো হিট করে থাকেন জনি ভাই, এবারও তার ব্যতিক্রম নয়, অসম্ভব ভালো হিট করেছেন উনি। গুটি পকেট গিয়েছে, রেড খেলে দিলেন, রেড কাভার জনি ভাই সুন্দর করে খেলে যাচ্ছেন এখনো, আস্তে আস্তে দেখে বুঝে খেলছেন।
আরে
খুবই সুন্দর সুযোগ ছিল জনি ভাইয়ের হাতে, যেহেতু আঠাশটি পয়েন্ট তার ঝুলিতে এখনো সংগ্রহে আছে, সেহেতু খুবই ভালো সুযোগ। রকেট কয়টায় আসবে
সাড়ে তিনটে
এখানে?
এখন তো চলে কথা ওদের।
অসাধারণ একটি টান আমরা লক্ষ্য করলাম সোহাগের কাছ থেকে, দুটি কালো পকেট হয়েছে এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন এই ধরনের মায়েরগুলো সোহাগ কি নৈপুণ্যতার সাথে পকেটে নিচ্ছে।
দেশে ও প্রবাসে যারা আমাদের খেলাগুলো উপভোগ করছেন, যারা এসজে মিডিয়ার পর্দায় আমাদের খেলাগুলো দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের এই একটু সময় সাবস্ক্রিপশন করা আমাদের আপনাদের মাঝে নতুন নতুন খেলা উপহার দিতে অনুপ্রাণিত করে। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলতে চাই, আপনাদের অনুপ্রেরণায় আমরা নতুন নতুন টুর্নামেন্টের আয়োজন করছি আমাদের এই চ্যানেলে। আপনারা উপভোগ করুন আর আমাদের উৎসাহিত করুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আপনারা কমেন্টে জানাতে পারেন কোন প্লেয়ারের খেলা আপনারা দেখতে চান আমাদের এই মিডিয়ায়। আমাদের এই চ্যানেলের বোর্ডটি শুধুমাত্র খেলার জন্য নয়, এটি একটি পরীক্ষা। এই বোর্ডে খেলা অত্যন্ত কঠিন, আপনারা যেটা দেখছেন এই বোর্ডে গুটি খেলা খুব সহজ নয়। সোহাগ একটু চিন্তা ভাবনা করে নিচ্ছে কিভাবে খেলা যায়, কারণ জনি ভাইয়ের আঠাশটি পয়েন্ট আছে, সোহাগের পেছনে ফেরার মতো কোনো সুযোগ নেই। দেখে বুঝে খেলতে হবে সোহাগকে। টান নিয়ে জনি ভাইয়ের গুটিটি খারাপ জায়গায় দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু আসলে মিস হয়ে গেল। জনি ভাইয়ের গুটিটি মিচে মিসে নিতে পারেনি। খুব সুন্দর করে ডিসিশন নিয়েছিলেন ব্যাস খেলার জনি ভাই, কিন্তু ব্যর্থ হয়েছেন। সোহাগ স্ট্রাইক ঘুরে সোহাগ জনি ভাইয়ের একটি সাদা গুটি ফেলে রেখে দিলেন মুখের কাছে, যাতে একটু কঠিন হয় জনি ভাইয়ের শটটি খেলতে। আর মাত্র একটি গুটি খেললেই গেমে জয়লাভ করবেন জনি ভাই। দুই পেয়ে গেমে জয়লাভ করলেন জনি ভাই।